Good morning everyone, welcome to Knowledge Account. Static GK বাউন্সারের আজকে 7 নম্বর ক্লাস, 1 থেকে 6 তোমাদের খুব ভালো রেসপন্স রয়েছে। এইভাবেই তোমরা করে যাও। যারা যারা রেল, এসএসসি এবং WBCS, WBP, KP এই সমস্ত পরীক্ষাগুলো তোমরা দিচ্ছ, তোমাদের জন্য নতুন প্যাটার্নের স্ট্যাটিক জিকে এই সিরিজটা জুড়ে হচ্ছে। তো static জিকে bouncer বলে আলাদা তোমাদের একটা প্লেলিস্ট আছে, যারা যারা আগের ক্লাসগুলো করোনি ওখান থেকে তোমরা করে নিও। আর আজকে এটার পরে তোমাদের নেক্সট ক্লাস হচ্ছে WBP GK marathon 7টা থেকে। যেহেতু আজকে শনিবার, তোমাদের এই দুটো ক্লাস এবং কেস স্টাডিতে আজকে কোনো ক্লাস নেই। আর আগামীকাল তোমাদের ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স হবে এবং সোমবার থেকেও ঠিক সেমভাবে তোমাদের রুটিন কন্টিনিউ হবে। তো টেলিগ্রামে একটু জয়েন হয়ে নেবে। যারা যারা ইউটিউব থেকে ঠিকঠাকভাবে নোটিফিকেশান পাও না, তারা টেলিগ্রাম থেকে জয়েন করলে ওখান থেকেও তোমরা নোটিফিকেশান পাবে। আর তোমাদের জন্য বিশেষ একটা ক্রিসমাস অফার রয়েছে নলেজ অ্যাকাউন্টের পক্ষ থেকে। 25শে ডিসেম্বর থেকে 2রা জানুয়ারি পর্যন্ত তোমরা এই সমস্ত ব্যাচে আর্যভট্ট পরমাণু পরিবর্তন ব্যাচ, WBP কেপির জন্য এসএসসি ফাউন্ডেশন ব্যাচ প্রাপ্তি, রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ NTPC group ডির জন্য তোমার বুলেট, আর এসএসসি আর রেলওয়ে কম্বো ব্যাচ, যেখানে তোমাদের NTPC group D, CHSL, GD, MTS সমস্ত প্রিপারেশান হবে। এছাড়া WBPSC ক্লার্কশিপের মেইন ব্যাচ এপিফ্যানি, যেটা তোমাদের SSC special English foundation batch বা general science foundation, general studies foundation batch 2, এগুলো প্রত্যেকটার ক্ষেত্রেই ক্রিস 15 এই কুপন কোডটা ইউজ করলে তোমাদের সবার ক্ষেত্রে 15% ডিসকাউন্ট হবে। এই রিলেটেড আরও কোনো কিছু জানার থাকলে বা হেল্প দরকার হলে 9593430522 এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে জিজ্ঞাসা করতে পারো। তো আজকেরটা তোমাদের প্রিমিয়ার হবে, তোমরা কমেন্টে যারা যারা লাইভ রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। ময়ূরভঞ্জ ছৌ নৃত্য কোন রাজ্যের আদি নৃত্য বলো? ময়ূরভঞ্জ ছৌ নৃত্য, দেখো CHSL 2020-তে এটা এসেছিল। তো এটা আমাদের উড়িষ্যার আদি নৃত্য। দেখো উড়িষ্যার ছৌ পূর্ব ভারতের সামরিক এবং লোক ঐতিহ্য সহ প্রধান আধাশাস্ত্রীয় একটা নৃত্য। এটা উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড তিনটে জায়গাতেই আমরা দেখতে পাই, তিনটে আলাদা আলাদাভাবে। যেমন ঝাড়খণ্ডে হচ্ছে সরাইকেলা ছৌ, ময়ূরভঞ্জ ছৌ হচ্ছে উড়িষ্যায়, আর পশ্চিমবঙ্গে পুরুলিয়া ছৌ। তারপরে পদায়নী ভারতের নিচের কোন রাজ্যের ভদ্রকালী মন্দিরে একটি আচারিক নৃত্যশিল্প? এটা কেরালার। মুখোশযুক্ত একটি আনুষ্ঠানিক নৃত্য, এটা ভগবতী মন্দিরে সম্পাদিত হয়। এটা প্রাচীন একটা রীতি, ভদ্রকালীর সামনে নৃত্যটা পরিবেশিত হয়, আর এর অর্থ হচ্ছে যোদ্ধাদের শাড়ি। পদায়নী একটা শিল্পের রূপ যেটা সঙ্গীত, নৃত্য, থিয়েটার, ব্যঙ্গ, মুখোশ এবং পেন্টিংগুলোকে মিশ্রিত করে। তারপরে নাগাল্যান্ডের কোনিয়াক উপজাতি দ্বারা পালিত বসন্ত উৎসব কী নামে পরিচিত?
আউলিয়াং মনিউ। এপ্রিলের প্রথম সপ্তাহে বসন্তের আগমনে কোনিয়াক উপজাতি দ্বারা এটা উদযাপন করা হয়। তারা একটা ভালো আসন্ন ফসলের জন্য প্রার্থনা করে। মোপিন উৎসব, এটাও একটা কৃষি উৎসব যেটা অরুণাচল প্রদেশের গালো উপজাতি দ্বারা উদযাপন করা হয়। গড়িয়া পূজা ত্রিপুরাতে হয় এই গড়িয়া পূজাটা, আর এই মায়াকো ফেস্টিভ্যাল এটা অরুণাচল প্রদেশের। তারপরে অরুণাচল প্রদেশে অত্যন্ত জনপ্রিয় লোজার উৎসব মূলত কোন উপজাতি দ্বারা উদযাপন করা হয়? এই লোজার উৎসবটা, এটা এনটিপিসিতে এসেছিল তোমাদের, এটা কিন্তু মনপা উপজাতি দ্বারা উদযাপন করা হয়। দেখো, এটি অরুণাচল প্রদেশে একটি 5 দিনের উৎসব। এটা চন্দ্র ক্যালেন্ডারের প্রথম দিনে শুরু হয়, উত্তর পূর্ব রাজ্যে বসন্তের সূচনা করে। আর এর মধ্যে রয়েছে প্রার্থনা, বাড়িতে ধর্মীয় পতাকা ওড়ানো, বৌদ্ধ ধর্মগ্রন্থ পাঠ করা আর বাড়িতে মাখনের প্রদীপ চালানো। অঙ্গামি, এটা নাগাল্যান্ডের, তারপরে সেক্রেনি ফসানি নামেও পরিচিত। আর নাম না, এই সেক্রেনি নামে 10 দিনের উৎসব উদযাপন করে অঙ্গামী উপজাতিরা, ঠিক আছে। তারপরে ড্রি ফেস্টিভ্যাল, এটা অরুণাচল প্রদেশের আপাতানি উপজাতি। এই যে আপাতানি উপজাতি, এরা একটা মানে এই ড্রি ফেস্টিভ্যাল নামের একটা গুরুত্বপূর্ণ কৃষি উৎসব উদযাপন করে। তারপরে ভারতের কোন রাজ্যে বসন্তের নাটকীয় সাংস্কৃতিক উৎসব রঙ্গালী বিহু পালিত হয়? তো দেখো, এটা আসামে পালন করা হয় নাটকীয় সাংস্কৃতিক উৎসব রঙ্গালী বিহু। হুসরি রঙ্গালী বিহুর একটা অপরিহার্য অংশ, আর বিহুর প্রথম দিনে অর্থাৎ গরু বিহুতে গাওয়া হয়। বিহু আসামের একটা প্রধান উৎসব। এটা তিনটে স্বতন্ত্র উৎসবের একটি গোষ্ঠীকে নির্দেশ করে। রঙ্গালী বা বোহাগ বিহু, যেটা অসমিয়া নববর্ষ, এপ্রিল মাসে উদযাপিত হয়। কঙ্গালী বা কাটি বিহু অক্টোবরে পালিত হয়, আর ভোগালী বা মাঘ বিহু জানুয়ারিতে উদযাপিত হয়। তারপরে কোন রাজ্যে বাহুদা যাত্রা উৎসব পালিত হয়? উড়িষ্যায় বাহুদা যাত্রা উৎসব পালিত হয়। উড়িষ্যার এই উৎসবটা জগন্নাথের ফেরার যাত্রা হিসাবে পালিত হয়। তারপরে অ্যান্থুরিয়াম একটা বিখ্যাত ফুলের নামানুসারে নামকরণ করা হয়েছে। নিম্নলিখিত কোন রাজ্যের একটা প্রধান উৎসব এটা? এটা মিজোরামের একটা প্রধান উৎসব। অ্যান্থুরিয়াম ফেস্টিভ্যাল, এটা একটি 3 দিনের উৎসব যেটা প্রতি বছর অনুষ্ঠিত হয় এবং রাজ্য পর্যটন বিভাগ দ্বারা মিস্টিক রিক পর্বতমালার পাদদেশে আয়োজিত হয়। এটা মিজোরামের কৃষক, ফুল ও উদ্যান পালনের প্রচারের জন্য সংগঠিত হয়। আর এটাকে সংস্কৃতি, সঙ্গীত, নৃত্য, খেলাধুলা, ফ্যাশন শো, তাঁত আর হস্তশিল্প প্রদর্শনী এবং ঐতিহ্যবাহী খাবারের একটা অসাধারণ প্রদর্শনী হিসাবে বর্ণনা করা হয়েছে। অ্যান্থুরিয়াম ফুল এটা ভারতের সবচেয়ে দামি ফুলের মধ্যে একটা।
তারপর ভারতের নিচের কোন রাজ্যের আদিবাসীরা সারহুল উৎসব উদযাপন করে, যেখানে স্বাস্থ্য আর সমৃদ্ধির জন্য শাল গাছের পূজা করা হয়? তো দেখো সারহুল উৎসব কোথায় হয়? ঝাড়খণ্ডে হয়। নতুন বছরের সূচনা করে সারহুল উৎসব ওরাও, মুন্ডা আর হো উপজাতিদের দ্বারা পালিত হয়। প্রতি বছর হিন্দু ক্যালেন্ডারের প্রথম মাস চৈত্র পাক্ষিকে পালিত হয়। এটা বসন্ত ঋতু বা ফাগুনের আগমনকে চিহ্নিত করে আর জুন মাস পর্যন্ত পালিত হয়। সারহুল মানে হচ্ছে গাছের পূজা। হিন্দু পঞ্জিকা অনুসারে চৈত্র মাসের কোন তারিখে গুড়িপদ পালিত হয়? দেখো গুড়িপদটা পালিত হয় প্রথম। গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী গুড়ি পর্বা যেটা, এটা সাধারণত মার্চ থেকে এপ্রিলের মধ্যে হয়। আর এটা একটা বসন্তকালীন উৎসব যেটা মারাঠি আর কোঙ্কনি হিন্দুদের ঐতিহ্যগত নববর্ষকে চিহ্নিত করে, তবে অন্যান্য হিন্দুরাও এটা উদযাপন করে। তারপরে মাজুলি নদী দ্বীপে নিচের কোন উৎসব পালিত হয় না? দেখো এর মধ্যে রাজা পর্বটা মাজুলি নদী দ্বীপে হয় না, বাদ বাকি আলি ইলিগাং, ফাল্গু উৎসব, বিহু এগুলো সবকটা মাজুলি নদী দ্বীপে পালিত হয়। আরও কি কি হয়? দেখো রাস উৎসব হয় ওখানে, শ্রীকৃষ্ণের রাসলীলা, আলি ইলিগাং মানে নিখোঁজ, ফাল্গু উৎসব, বিশু, দেব বা দেউড়ি, মাঘ বিহু বা ভোগালী বিহু, রঙ্গালী বিহু, বোহাগ বিহু, ঠিক আছে, কাটি বিহু, সাভানিয়া পূজা, ঠিক আছে, এই সমস্ত পূজাগুলো কিন্তু এখানে হয়। রাজা পর্ব মিথুন সংক্রান্তি নামে পরিচিত, এটা উড়িষ্যায় পালিত হয়। এটা একটা নারীত্বের 3 দিনের উৎসব। আর এই মাজুলি কি আমাদের বিশ্বের বৃহত্তম নদীদ্বীপ, আসামে রয়েছে। তারপরে যে কোনো টেনিস খেলায় যদি উভয় খেলোয়াড় একটি খেলায় 3 পয়েন্ট করে জয়ী হয়, অর্থাৎ স্কোর 40-40 হয়, তাহলে একে ড্যাশ বলা হয়। কি বলা হয়? এটাকে বলা হয় ডিউস। মুন্ডারি নৃত্য নিম্নের কোন রাজ্যের সাথে যুক্ত? মুন্ডারি নৃত্যটা ঝাড়খণ্ডের সাথে যুক্ত। এটা ঝাড়খণ্ড রাজ্যের সাথে যুক্ত একটা ঐতিহ্যবাহী লোকনৃত্য। এই নৃত্যটা মুন্ডা উপজাতি দ্বারা সঞ্চালিত হয়, যেটা এই অঞ্চলের অন্যতম বিশিষ্ট উপজাতি। আর এই মুন্ডারি নৃত্য সাধারণত ফসল কাটার উৎসব এবং সামাজিক জমায়েতের সময় পরিবেশিত হয়। এটা সম্প্রদায়ের জীবন এবং সাংস্কৃতিক ঐতিহ্য উদযাপন করে। তারপরে আগা খান কাপ কোন খেলার সাথে যুক্ত? আগা খান কাপটা হকি খেলার সাথে যুক্ত। ভারতের নিম্নলিখিত কোন রাজ্যে মৎস্য উৎসব উদযাপিত হয়? মৎস্য উৎসবটা কোথায় হয়? নাগাল্যান্ডে। নাগাল্যান্ডের এও উপজাতির এমন একটা বিশেষ উৎসব রয়েছে যেটা মৎস্য উৎসব নামে পরিচিত। জমিতে বীজ বপনের পর এই উৎসবটা উদযাপন করা হয়। আর এই উপজাতিতে মানে এই উপজাতির পুরুষ আর মহিলারা বাইরে বড় বড় আগুনের চারপাশে জড়ো হয় আর ঐতিহ্যবাহী নৃত্যটা পরিবেশন করে। তারপরে কোন রাজ্যে ডেকান উৎসব পালিত হয়? ডেকান উৎসবটা পালন করা হয় কোথায়? অন্ধ্রপ্রদেশে। ভগবান জগন্নাথের রথযাত্রা কোন রাজ্যের বিখ্যাত উৎসব?
উড়িষ্যার বিখ্যাত উৎসব। রথযাত্রা বা রথ উৎসব ভারতের ওড়িশা রাজ্যের পুরীতে অনুষ্ঠিত ভগবান জগন্নাথের সাথে সম্পর্কিত একটা হিন্দু উৎসব। তারপরে অলিম্পিক টেবিল টেনিস প্রতিযোগিতায় যদি পয়েন্ট 10-10-এ সমতায় থাকে তাহলে একজন খেলোয়াড়কে খেলাটা জিততে ড্যাশ পয়েন্ট লিডের জন্য চেষ্টা করতে হয়, দুটো পয়েন্ট লিডের জন্য চেষ্টা করতে হয়। তারপরে মাইসুরু দাসেরা হচ্ছে ভারতের ড্যাশ রাজ্যের একটি জমকালো উদযাপন, যেখানে একটি রাজকীয় শোভাযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সজ্জিত হাতির প্রদর্শন রয়েছে। তো এটা কি হয়ে যাবে? কর্ণাটক। ড্যাশ হলো বুন্দেলখণ্ড অঞ্চলের একটি প্রাণবন্ত নৃত্য। এর অভিনয় শুরু হয় মৃদঙ্গ বাজানোর মধ্য দিয়ে এবং ধীরে ধীরে গদ্য আর কাব্যিক সংলাপের মাধ্যমে গতিলাভ করে। তো এটা কি হয়ে যাবে? রাই। রাই বুন্দেলখণ্ড অঞ্চলের একটা প্রাণবন্ত নৃত্য। মৃদঙ্গ বাজানোর মধ্য দিয়ে রাইয়ের অভিনয় শুরু হয় আর ধীরে ধীরে গতিলাভ করে। তারপরে ভারতীয় ক্রীড়াবিদ লিয়েন্ডার পেজ কোন খেলাটি খেলেন? লিয়েন্ডার পেজ কোন খেলাটি খেলেন? ইনি খেলেন লন টেনিস। নিম্নের কোন পদটি ক্রিকেটের সাথে সম্পর্কিত নয়? এর মধ্যে ক্রিকেটের সাথে সম্পর্কিত নয় কোন পদ? তো দেখো দুটোই ক্রিকেটের সাথে সম্পর্কিত নয়, ইগল আর বাস্কেট। এটা গল্ফের সাথে জড়িত ইগল, আর বাস্কেট এটা ক্রিকেটের সাথে সম্পর্কিত নয়, এটা একটা বাস্কেটবল রিলেটেড একটা টার্ম। আলাপুজার কাছে নেহেরু ট্রফি প্রতিযোগিতা প্রতি বছর আগস্ট মাসের দ্বিতীয় শনিবার অনুষ্ঠিত হয়। এটা ড্যাশ বিভাগের সবচেয়ে প্রতিযোগিতামূলক এবং জনপ্রিয়। এটা কি হয়ে যাবে? কোন বিভাগের? এটা হচ্ছে তোমার নৌকা দৌড় বিভাগের। এই অনুষ্ঠানটা প্রতি বছর আগস্ট মাসের দ্বিতীয় শনিবার অনুষ্ঠিত হয়। 1952 সালে জওহরলাল নেহেরুর আলাপুজা সফরের স্মরণে নেহেরু ট্রফি নৌকা দৌড় প্রথম পরিচালিত হয়েছিল। আর এই প্রতিযোগিতাটা পুন্নমাদা হ্রদে পরিচালিত হয়, আর এটা কেরালার একটা প্রধান সাংস্কৃতিক অনুষ্ঠান। তারপরে কলামণ্ডলম রমনকুট্টি নায়ার কোন নৃত্যশৈলীতে অবদানের জন্য পদ্মভূষণ পুরস্কার লাভ করেন? কি হয়ে যাবে? কথাকলি। কথাকলি ভারতের কেরালার একটি শাস্ত্রীয় নৃত্যের ধরন, যা তার বিস্তৃত পোশাক, মেকআপ আর অঙ্গভঙ্গির জন্য পরিচিত। এই নৃত্য সঙ্গীত আর অভিনয়ের সংমিশ্রণ এবং এটি হিন্দু পুরাণ থেকে থিমের উপর ভিত্তি করে তৈরি। তারপরে ভারতের প্রথম ল্যাভেন্ডার উৎসব 2022 সালের মে মাসে ড্যাশে উদ্বোধন করা হয়েছিল। কোথায় উদ্বোধন করা হয়েছিল? জম্মু ও কাশ্মীরে। তারপরে গরবা লোকনৃত্য ভারতের নিচের কোন রাজ্যের অন্তর্গত?
গুজরাট। গরবা হলো গুজরাটের একটা জনপ্রিয় লোকনৃত্য এবং এটি নবরাত্রির উৎসবের সময় পরিবেশিত হয়। আর এটা একটা বৃত্তাকার নৃত্য যেটা মহিলাদের দ্বারা কেন্দ্রীয়ভাবে স্থাপিত প্রদীপ বা দেবী দুর্গার মূর্তির চারপাশে পরিবেশিত হয়। তারাপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে অবস্থিত তারাপুরে। তো এটা নিম্নলিখিত কোন রাজ্যের অন্তর্গত? এটা মহারাষ্ট্রের অন্তর্গত। The man who know infinity এই সিনেমাটা কোন বিখ্যাত ব্যক্তির জীবনী অবলম্বনে নির্মিত? এটা শ্রীনিবাস রামানুজন এর জীবনী অবলম্বনে নির্মিত। The man who know infinity এটা হচ্ছে ভারতীয় গণিতবিদ শ্রীনিবাস রামানুজের জীবনী। ভালো করে মনে রাখবে, 2015 সালে এটা ব্রিটিশ জীবনীমূলক চলচ্চিত্র ছিল এটা। এই চলচ্চিত্রটা 1991 সালে রবার্ট কানিগেলের লেখা একই নামের বইয়ের উপর ভিত্তি করে তৈরি হয়েছিল। রমন ম্যাগসেসে পুরস্কার বা রামন ম্যাগসেসে পুরস্কার ড্যাশকে দেওয়া হয়। কাকে দেওয়া হয়? এটা দেওয়া হয় এশিয়ান ব্যক্তিকে। রামন ম্যাগসেসে অ্যাওয়ার্ড হচ্ছে একটা বার্ষিক পুরস্কার যেটা ফিলিপাইনের প্রাক্তন রাষ্ট্রপতি রামন ম্যাগসেসে তার সততা, জনগণের প্রতি সাহসী সেবা এবং একটি গণতান্ত্রিক সমাজের মধ্যে বাস্তববাদী আদর্শবাদের উদাহরণকে স্থায়ী করার জন্য প্রতিষ্ঠিত। 1957 সালে এপ্রিল মাসে এই পুরস্কারটা প্রতিষ্ঠিত হয়েছিল। আর ফিলিপিন্সের রাজধানী ম্যানিলায় অবস্থিত রামন ম্যাগসেসে অ্যাওয়ার্ড ফাউন্ডেশন এই পুরস্কারটা দিয়ে থাকে। রামন ম্যাগসেসে অ্যাওয়ার্ডটাকে আমরা বলি এশিয়ার নোবেল পুরস্কার। তারপরে 2008 সালে ম্যান বুকার পুরস্কারে ভূষিত the white tiger এই বইটা কে লিখেছেন? অরবিন্দ আদিগা 2008 সালে ম্যান বুকার পুরস্কারে ভূষিত the white tiger বইটা লিখেছেন। তারপরে রাজীব গান্ধী ক্রিকেট মাঠ কোন শহরে অবস্থিত? রাজীব গান্ধী ক্রিকেট মাঠ হায়দ্রাবাদে রয়েছে। নিম্নলিখিতদের মধ্যে কে কত্থক নৃত্যশিল্পী নন? তো দেখো, এর মধ্যে আনন্দ শঙ্কর কত্থক নৃত্যশিল্পী নন, বাদবাকি সীতারা দেবী, গোপীকৃষ্ণ এবং শম্ভু মহারাজ এনারা তিনজনেই কত্থক নৃত্যশিল্পী। আনন্দ শঙ্কর একজন ভারতীয় সঙ্গীতজ্ঞ, গায়ক এবং সুরকার ছিলেন। তিনি মানে ওয়েস্টার্ন এবং মানে ইস্টার্ন সঙ্গীত শৈলীর মিশ্রণের জন্য সুপরিচিত ছিলেন। তারপরে অনিন্দিতা নিয়োগী আনাম ড্যাশ পুরস্কার দ্বারা ভূষিত হয়েছেন। জাতীয় নৃত্য শিরোমণি পুরস্কার দ্বারা ভূষিত হয়েছেন। একজন মার্কিন যুক্তরাষ্ট্রভিত্তিক কত্থক ইনি নৃত্যশিল্পী। জাতীয় নৃত্য শিরোমণি পুরস্কার ভারতের ঐতিহ্যবাহী শাস্ত্রীয় শিল্পকলার প্রচার আর সংরক্ষণের জন্য ভারত আর বিদেশের অসামান্য নৃত্যশিল্পী এবং সঙ্গীত শিল্পীদেরকে দেওয়া হয়। তারপর লুই নগাইনি উৎসবটি ড্যাশ এর জনগণের দ্বারা বীজ বপন উৎসব হিসাবে পালিত হয়।
মণিপুর। এটা ভারতের মণিপুরের নাগা জনজাতির দ্বারা পালিত একটি দুদিনের বীজ বপন উৎসব। আর এটা ফেব্রুয়ারির 14 এবং 15 তারিখে পালিত হয়, যেটা বসন্তের ঋতুর শুরু এবং নাগাদের নতুন বছরের সূচনা চিহ্নিত করে। এই উৎসবটা ভূমির উর্বরতা উদযাপন এবং প্রচুর ফসলের জন্য প্রার্থনা করার সময়। তারপরে অভিনন্দন সরোজা জাতীয় পুরস্কার ড্যাশের জন্মদিনে শুরু হয়েছিল। কার জন্মদিনে শুরু হয়েছিল এটা? পদ্মভূষণ সরোজা বৈদ্যনাথনের জন্মদিনে শুরু হয়েছিল। সরোজা জাতীয় পুরস্কার শুরু করেছিল। এটা ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের ক্ষেত্রে ঐতিহ্যের প্রশংসা করার জন্য দেওয়া হয়। আর ভারতীয় ভারতনাট্যম নৃত্যশিল্পী, কোরিওগ্রাফার এবং গুরু এনাদেরকে দেওয়া হয় 2002 সালে পদ্মশ্রী, আর 2013 সালে ইনি হচ্ছেন অ্যাকচুয়ালি একজন ভারতীয় ভারতনাট্যম নৃত্যশিল্পী, ভালো করে মনে রাখবে, পদ্মভূষণ সরোজা বৈদ্যনাথন, তার সাথে কোরিওগ্রাফার এবং গুরু। আর 2002 সালে ইনি পদ্মশ্রী, 2013 সালে ভারত সরকার কর্তৃক পদ্মভূষণে ভূষিত হয়েছিলেন। তারপরে মেদারম যাত্রা উৎসব, এটা হলো একটা ড্যাশ মানে কতদিন ব্যাপী উৎসব যেটা কোয়া উপজাতি দ্বারা উদযাপিত হয়। এটা হচ্ছে তোমার 4 দিন ব্যাপী একটা উৎসব যেটা কোয়া উপজাতি দ্বারা উদযাপিত হয়। এটা ভারতের তেলেঙ্গানা রাজ্যে পালিত একটা আদিবাসী উৎসব। আর এটা 2 বছরে একবার মাঘ মাসে পূর্ণিমার দিনে অনুষ্ঠিত হয় ফেব্রুয়ারিতে। আর এটা কোয়া উপজাতি দ্বারা পালিত একটা 4 দিন ব্যাপী উৎসব। তেলেঙ্গানার মুলুগু জেলার মেদারাম গ্রামে এই উৎসবটা হয়। তারপরে নিম্নলিখিত কোন শাস্ত্রীয় নৃত্যের উৎপত্তি আসামে? আসামে কোন শাস্ত্রীয় নৃত্যের উৎপত্তি? সাত্রিয়া। সাত্রিয়া নৃত্যটা আসামের অন্তর্গত। এটা পঞ্চদশ শতাব্দীতে বৈষ্ণব সাধু শঙ্করদেব দ্বারা প্রবর্তিত হয়েছিল। তারপরে মার্চ 2022 হিসাবে নিম্নলিখিত নৃত্যশৈলীগুলির মধ্যে কোনটি সঙ্গীত নাটক একাডেমি কর্তৃক শাস্ত্রীয় নৃত্যের বিভাগে রয়েছে? তো এখানে মণিপুরি হয়ে যাবে। 2022 সালে মার্চ পর্যন্ত 8টা ভারতীয় নৃত্যই ছিল: ভারতনাট্যম, কত্থক, কুচিপুড়ি, ওড়িশি, কত্থক, কথাকলি, সাত্রিয়া, মণিপুরি আর মোহিনীআট্টম। তারপরে একটি দল থেকে একটি কবাডি ম্যাচে এক সময় কতজন খেলোয়াড় খেলে? 7 জন খেলোয়াড় খেলে। নিম্নলিখিতগুলির মধ্যে কোন বক্সিং ওজন শ্রেণীটি সবচেয়ে ভারী? লাইট। বক্সিংয়ের লাইট ওয়েট শ্রেণীটা সেই বক্সারদের জন্য যাদের ওজন 130 থেকে 135 পাউন্ড বা 59 থেকে মানে হচ্ছে তোমার 61.2 কেজির মধ্যে। পিন ওয়েট 105 পাউন্ডের হয়, ফ্লাই ওয়েট 115 পাউন্ডের হয় আর ফেদার ওয়েট 130 পাউন্ডের হয়। ভারতে নিম্নলিখিত কোন রাজ্যে খার্চি পূজা মূলত উদযাপিত হয়?
কার্চি পূজা ত্রিপুরার। 10 দিনের সময়কালে উদযাপিত হয় আর প্রতি বছর জুলাই মাসে অনুষ্ঠিত হয়। আর এই উৎসবটা পৃথিবী মাতা বা মা দেবীর সম্মানে উদযাপিত হয়। পূর্বে এটা ত্রিপুরার রাজপরিবারের উৎসব ছিল, বর্তমানে সাধারণ পরিবারগুলিও এই উৎসবের উদযাপন করে। তো এই পর্যন্তই ছিল আজকের ক্লাস। তোমরা এই অফার রিলেটেড কোনো কোয়ারিজ বা হেল্প চাইলে এই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা কল করে যোগাযোগ করতে পারো। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টে যুক্ত হয়ে যেও প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশান ঠিকঠাক করে পাওয়ার জন্য। Thank you so much, take care, have a great day.